আমরা এসব মাহফিলে কি আলোচনা করি? আসল আলোচনা করি, কি আলোচনা করব? আল্লাহ নবী শিশুবেলার আলোচনা করব। আজ থেকে 1500 কিছু কম বেশি আগে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষের জন্য তিনার দোস্তকে মুক্তিদাতা করে পাঠাচ্ছেন। আল্লাহ নবী দুনিয়া জমিনে আসবেন, আম্মা জান আমিনার গর্ভে আমার নবী পাক রয়েছে। দুনিয়ার হাজারো মায়েদের গর্ভে সন্তান থাকে, মায়েদের বড় যন্ত্রণা হয়, কষ্ট হয়, মায়েদের মাসে মাসে যেগুলো হয় বন্ধ হয়ে যায়। কেননা নাভির সঙ্গে বাচ্চার নাভি জুড়ে দেওয়া হয়, ওই রক্তটা বাচ্চার পেটে চলে যায়। আম্মা জান আমিনা বলেন, আমার কোনো দিনের জন্যটা বন্ধ হয়নি। আজকের মেডিকেল সায়েন্স বলতে লেগেছে, কারো যদি মাসের পিরিয়ডটা বন্ধ না হয়, ওই বাচ্চা কখনো থাকতে পারে না, মারা যাবে, নষ্ট হয়ে যাবে। এ যুবকেরা, আল্লাহ তিনি মহান, যিনি বাপ মা ছাড়া আদম সফিউল্লাহকে বানিয়েছেন, যিনি মা ছাড়া আম্মা জান হাওয়াকে বানিয়েছেন, যিনি বাপ ছাড়া ঈসা রুহুল্লাহকে বানিয়েছেন, তিনি আবার বাপ মার সংসার তৈরি করিও আমার রাসূলুল্লাহকে পাক পবিত্র নূরে মুজাসসাম করে পাঠিয়েছে। আমরা এইগুলো আলোচনা করি। এই আলোচনার মধ্যে কি শিরক আছে নাকি? এই আলোচনার মধ্যে হারাম কিছু গন্ধ পেয়েছে? আমরা বোনেরা কি আলোচনা আমরা করি? আমরা আলোচনা করতে লাগি এই মাসে আল্লাহ নবী দুনিয়া আসবে। আম্মা জান আমিনা বলেন, আমি ঘরের মধ্যে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে খবর দেখতে লাগলাম আমার ঘরে একটা সুন্দর যুবক এসেছে। আমি আমিনা দেখে বড় ঘাবড়ে গেলাম। আমি আমিনার ঘুমটা ভেঙে গেল। আমি চোখটা খুলে তাকালাম, তাকিয়ে দেখি যে যুবকটাকে আমি খবরে দেখেছিলাম ঘরে দাঁড়িয়ে আছে। আমি আমিনার ঘাবড়ানো দেখে যুবকটা বলতে লাগলো, আম্মা আমিনা, আপনি ঘাবড়াবেন না মা, আমি দুনিয়ার কোন পুরুষ নয়, আমি আপনাকে সংবাদ দিতে এসেছি। আমি আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। ও আম্মা আমিনা, আপনার গর্ভে কে আছে আপনি কি জানেন? আম্মা আমিনা বললেন, না জানি না। আম্মা আমিনাকে জিবরাইল বলেছিলেন, হে আমিনা রে, আপনার গর্ভে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আল্লাহ পাকের দোস্ত রয়েছে।
আল্লাহ জানিয়ে দিয়েছে, আপনার বাচ্চার নাম দুনিয়ার কেউ রাখবে না, আপনার বাচ্চার নাম জান্নাতের মধ্যে লুকিয়ে রাখা রয়েছে, খুনেদের চোখে চোখে, জান্নাতের দরজায় দরজায়, পাতায় পাতায় আল্লাহর আরশে লেখা রয়েছে আমিনা। আপনার বাচ্চার নাম তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে রাখা আছে। আপনার বাচ্চার প্রচার সমস্ত নবীরা করেছে। এ মা আমেনা রে, আপনার বাচ্চার নাম আল্লাহ নিজে রেখেছে মুহাম্মদ। আরো জোরে বলুন সুবহান।